চলেন বন্ধুরা, আপনাদেরকে আজকে শাহপুরের ছাগলের হাটটা একটু ঘুরিয়ে দেখি। আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে এই বাজারে কেমন ছাগল উঠছে।
এটা কি আপনার বাসায় পালা, কিনে নিয়ে আসা না? এ কত বিক্রি করবেন এটা?
এ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার দাম বলতেছে, চল্লিশ হাজার হলে ছাড়বো।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার বলতেছে, চল্লিশ হাজার হলে।
বাজারে ঢুকতেই চোখে পড়লো এই বিশাল আকৃতির ছাগলটিকে, আর এই ছাগলটির দাম চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর এই ছাগলটির দাম উঠেছে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত। আমি তার গায়ে একটু হাত দিলাম, বাট কিন্তু সে গুতানোর চেষ্টা করলো, তাই আমি সেখান থেকে সরে আসলাম। এখন এখানে দেখতে পাচ্ছি যে একটি ছাগল হয়তোবা বিক্রি হচ্ছে, সে তাই নিয়ে আলোচনা চলছে। চলেন ওপাশে আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
পঁয়তাল্লিশ কেজি মাংস হইলে দাম পঞ্চাশ হাজার প্লাস হওয়া উচিত।
শাহপুরের এই ছাগলের বাজারটি কিন্তু তুলনামূলকভাবে বেশ ছোট, কিন্তু ছোট হওয়া সত্ত্বেও এখানে প্রচুর পরিমাণে ছাগল উঠেছে। কিন্তু ছাগলের তুলনায় এখানে ক্রেতার সংখ্যা অনেক কম, আর দামও ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে।
ছয়, সাত, আট, নয়, দশ, দশ। তোমার শালির বোঝা পারবে না, তোমার
ছোট্ট এই ছাগলের বাজারটিতে কুরবানি উপযোগী ছাগলের সংখ্যা অনেক বেশি, কিন্তু সেই তুলনায় ক্রেতার সংখ্যা অনেক কম, যার কারণে বিক্রেতারা বেশ হতাশা প্রকাশ করছে। কারণ কুরবানিতে অনেকেই আশা নিয়ে বসে থাকে যে কুরবানি ঈদে ছাগল বা গরু বিক্রি করলে সেগুলোর অনেক ভালো দাম পাওয়া যায়, কিন্তু আজকের বাজারে তেমনটা হচ্ছে না।
ভাই, ছাগলের চাহিদা কেমন বাজারে?
চাহিদা ভালো না ভাই,
চাহিদা ভালো না?
ছাগল বেশি লোক কম,
ছাগল ছাগল বেশি লোক কম, ক্রেতার সংখ্যা কম না?